Durgapuja কিন্তু সবার জন্য, তাই এবার পূজায় যারা বয়স্ক লোক আছে তারা যাতে খুব সুন্দর করে প্যান্ডেলে না গিয়েও ঘরে বসেই ঠাকুর দেখতে পারে সেই ব্যবস্থাও কিন্তু আছে। Not only that, যারা এনআরআই এবার পুজোতে কলকাতাতে আসতে পারেনি, বিদেশে থাকে কলকাতাতে আসতে পারেনি, তারাও কিন্তু ঘরে বসে সমস্ত ঠাকুর তারা কিন্তু দেখতে পাবে। যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ, অনেক সময় তাদের পক্ষেও কিন্তু সম্ভব হয় না এই ভিড় ঠেলে বিভিন্ন ঠাকুর দেখার, তাদের জন্য ঘরে বসেই কিন্তু সমস্ত রকম ঠাকুর দেখার কিন্তু ব্যবস্থা আছে। কলকাতার প্রত্যেকটা পুজো প্যান্ডেলের কিন্তু ঠাকুর দেখার ব্যবস্থা আছে। Not only that, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো একটা অ্যাপস আছে, যে অ্যাপসটা আপনারা যদি ডাউনলোড করে নেন তবে কিন্তু কলকাতার সমস্ত ঠাকুর দেখার জন্য সমস্ত রাস্তা, কোন কোন রাস্তায় জ্যাম আছে বা কোন কোন রাস্তা বন্ধ আছে সব কিছু কিন্তু দেখা যাচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এতে কিন্তু ঠাকুর দেখা নিয়ে আপনাদের অনেক সমস্যার সমাধান হতে পারে। দেখুন, এই জন্য শুরুতেই আপনাকে কি করতে হবে, গুগলে চলে আসতে হবে। এই গুগলটা ওপেন করে নিয়ে এখানে আপনাকে লিখে দিতে হবে, দেখুন লেখা আছে the pujo.app, এই যে এটা আছে এখানে ক্লিক করে দিতে হবে। এবার দেখুন যা the pujo.app, এই যে ওয়েবসাইটটা আসলো, এখানে ক্লিক করে দিতে হবে। এবার এখানে দেখুন, এখানে কিন্তু কলকাতার সমস্ত পূজা প্যান্ডেলের এখানে ঠাকুর আছে। এটা আপনি 360 ডিগ্রি ভিউ দেখতে পাবেন। এখানে ক্লিক করে করে কিন্তু দেখুন, আমি এক জায়গায় ক্লিক করছি, 66 পল্লীতে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করে করে কিন্তু আপনি ভেতরের সমস্ত প্যান্ডেলে কিভাবে ঢুকতে হবে সমস্তটা ডিটেলস কিন্তু এখানে পেয়ে যাবেন। এই দেখুন, এই যে তার পুজো মণ্ডপটা কিভাবে ঢুকতে হবে, এখানে কিন্তু ক্লিক করে করে এগিয়ে যেতে হবে। যেখানে ক্লিক করতে হবে, দেখুন এখানে ক্লিক লেখা আছে, এখানে ক্লিক করে করে এগিয়ে যেতে হবে। এবার ডান দিক বাদিক করা যাবে, পুরো 360 ডিগ্রি ভিউ পাবেন। এই যে ঠাকুর, এইভাবে কিন্তু প্রত্যেকটা পুজো প্যান্ডেলের বাইরে থেকে শুরু করে ঠাকুর থেকে শুরু করে আপনি সব দেখতে পাবেন। আরেকটা জিনিস আপনারা করতে পারবেন, সেটা হলো অ্যান্ড্রয়েডে গিয়ে দেখুন এখানে আছে পূজা বন্ধু, এই যে অ্যাপসটা আছে সেটা কিন্তু অ্যান্ড্রয়েড ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ফোন নাম্বার দিয়ে কিন্তু ইনস্টল করতে হবে। এটাকে আমি খুলে নিলাম। দেখুন এটাকে খুলে নেওয়ার পরও কিন্তু এইখানেও কিন্তু কলকাতা পুলিশের অ্যাপ, এটা কিন্তু কলকাতা পুলিশের অ্যাপ। এবার এখানে কিন্তু সমস্ত রকম ইনফরমেশান আপনি পেয়ে যাবেন। দেখুন গ্যালারিতে ফটো পেয়ে যাবেন কলকাতার বিভিন্ন পুজোর, ইমার্জেন্সি হেল্পলাইন নাম্বার পেয়ে যাবেন। কোনো ইমার্জেন্সি যদি হয় পুজো দেখতে গিয়ে সেখানে কিন্তু এই নাম্বারে ফোন করতে পারবেন। আচ্ছা, এখানে আছে পুজো গাইড, এখানে ক্লিক করলে একটা আপনি ম্যাপ পেয়ে যাবেন। সেই ম্যাপে কিন্তু কলকাতার পুরো ম্যাপটা দেওয়া আছে, কোথায় কোথায় পুজো হচ্ছে, কোথায় কোথায় রাস্তা বন্ধ আছে, সেই পুরো ম্যাপটা কিন্তু এখানে দেওয়া আছে। আরেকটা যেটা ইন্টারেস্টিং ফিচার আছে সেটা হচ্ছে নিয়ার বাই। এই নিয়ার বাইতে ক্লিক করে যদি আপনি লোকেশন দিয়ে দেন, আপনাকে লোকেশনটা যদি অন করে দেন, তবে কিন্তু আপনি যেখানে ঠাকুর দেখতে গেছেন তার আশেপাশে কোথায় কোথায় এটিএম আছে 1 কিলোমিটারের মধ্যে, কোথায় কোথায় ভালো পুজো হচ্ছে, সমস্ত ইনফরমেশন কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এই ইনফরমেশনটা যদি আপনার কখনো কাজে লেগে থাকে তবে কিন্তু এটাকে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.